তারিখ থেকে লক্ষীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। 3000 টাকা করে মাসে দেব।
এটুকুই আবেদন করেছি, পশ্চিম বাংলার মায়েদেরকে যে 1000 আর 1200 টাকা দিয়ে আপনি ভোট ব্যাংক তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু এতে কিছু হয় না। সেই জন্য ন্যূনতম 2000 টাকা দেওয়া উচিত, তাতে কি হবে, হাত খরচটা অন্তত হবে।
রাজ্যে এখন চাকরি বন্ধ করে রাজ্য সরকার এখন লক্ষীর ভান্ডার নিয়ে ব্যস্ত। লক্ষীর ভান্ডার বাড়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে, একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো রাজ্যে কিন্তু চাকরি বাকরির অবস্থা খুব খারাপ, আশা করি আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে 26,000 চাকরি বাতিল হয়ে গেল এবং আপনাদের 32,000 চাকরি কিন্তু খুব শীঘ্রই বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার, যা চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা করতে লক্ষীর ভান্ডারের ভাতা 1000 থেকে 1500 আর 1200 থেকে 2000 টাকা বৃদ্ধি করা হচ্ছে বলে ঘোষণা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। উদয়ন গুহ কোচবিহার বিধানসভায় বাকালির মঠ পঞ্চায়েত সমিতির মাঠে বিধানসভা ভিত্তিক কর্মী সভায় যান। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে লক্ষীর ভান্ডার প্রসঙ্গে তিনি বলেন, মন্ত্রী হিসেবে নয়, কোনো নেতা হিসেবে নয়, একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমি মমতা ব্যানার্জিকে চিনি এবং জানি। সেই কারণে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন। 500 থেকে যে লক্ষীর ভান্ডার 1000 টাকা হয়েছে এবং 1000 থেকে বেড়ে যেটা 1200 টাকা হয়েছে, সেটা আরও বাড়তে বেশি দিন সময় লাগবে না। ওই 1000 টাকা 1500 টাকা হবে এবং 1200 টাকা বেড়ে 2000 টাকা হবে। আপনাদের জন্য হবে, মায়েদের আঁচলে যেন টাকাটা যায়। উল্লেখ্য, কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পরপর তিনবার বিধানসভা ভোটে পরাজিত হয়েছে বিজেপির কাছে। 2024-এর লোকসভা নির্বাচনেও কয়েক হাজার ভোটে পরাজিত হয়েছেন তৃণমূল। তারপর থেকে 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মাটি কামড়ে বিভিন্নভাবে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ কর্মসূচি করে চলেছে তৃণমূল কংগ্রেস। সেই লক্ষ্য অনুযায়ী বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হয় জেলা বিভিন্ন বিধানসভায়। এদিন কোচবিহার উত্তর বিধানসভায় কর্মী সভায় আসেন মন্ত্রী উদয়ন গুহ। তিনি সেখানে মহিলাদের উদ্দেশ্যে বলেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গে লক্ষীর ভান্ডার চালু করেন, যেটা প্রথমে 500 টাকা করে দেওয়া হতো। লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন লক্ষীর ভান্ডার 500 টাকা থেকে 1000 টাকা আর 1000 টাকা থেকে 1200 টাকা করা হবে। লোকসভা নির্বাচন হয়ে গেছে, কিন্তু লক্ষীর ভান্ডার টাকা যিনি দিলেন তাকে ভোট না দিয়ে এমন জায়গায় ভোট দিলেন যে সেই ভোটটা নষ্ট হয়ে গেল। তাই যদি ভালো কিছু চান নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য, নিজের নাতি নাতনির জন্য, তাহলে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করুন। কোচবিহার উত্তর বিধানসভায় 2026 সালে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করান, তাতে মহিলাদের আর্থিক সহায়তা বাড়বে। মুখ্যমন্ত্রী সেটাই চান বলে জানান তিনি। এখনও কিন্তু অফিসিয়াল কোনো রকম আপডেট নেই এবং আমাদের সিএম কিন্তু এ বিষয়ে কিন্তু কোনো কিছু কথা বলেনি যে 2000 টাকা প্রতি মাসে আপনারা পাবেন। এখনও কিন্তু অফিসিয়াল আপডেট পাওয়া যায়নি যে প্রত্যেক মাসে 2000 টাকা করে আপনারা পাবেন। তবে আশা করা যায় সামনে যেহেতু ভোট, তো খুব শিগগির কিন্তু এ বিষয়ে কিন্তু আলোচনা হবে। 2000 টাকা প্রতি মাসে যখনই একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে যে 2000 টাকা প্রতি মাসে আপনারা পাবেন এবং লক্ষীর ভান্ডার বাড়লো, তো অফিসিয়াল আপডেট যখনই আসবে সঙ্গে সঙ্গে চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে।
যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, আর পরের মাসের 1 তারিখ থেকে লক্ষীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। 3000 টাকা করে মাসে দেব।